ঢালিউড থেকে টালিউড দুই বাংলায় সমান তালে কাজ করে এখনও দর্শকদের মুগ্ধ করে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। সম্প্রতি প্রথমবারের মতো সবার সামনে নিজের দীর্ঘদিন ধরে প্রেমে থাকার কথা স্বীকার করলেন এই আন্তর্জাতিক অভিনেত্রী। কলকাতায় ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা ছবির প্রচারণার সময় জনপ্রিয় ইউটিউব চ্যানেলে ইন্ডালজ এক্সপ্রেসের এক সাক্ষাৎকারে মুখ খুললেন জয়া। সঞ্চালকের প্রশ্ন ছিল, জীবনে কি বিশেষ কেউ আছেন? জয়া হাসি মুখে বললেন, হ্যাঁ, অবশ্যই আছে, মানুষ তো একা থাকতে পারে না। তবে সেই ব্যক্তির পরিচয় প্রকাশে তিনি ইচ্ছুক হননি এবং জানান তিনি শোবিজ ইন্ডাস্ট্রির কেউ নন। জয়া আরও জানান, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি, বহু বছর। ভালো সঙ্গী হওয়ার আগে ভালো বন্ধু হওয়াটা আমাদের জন্য সবচেয়ে বড় ব্যাপার। জয়া বলেন, তার সঙ্গী তার সব অত্যাচার সহ্য করেন, তার ব্যস্ততা, কলকাতায় দীর্ঘদিন কাজ, ভ্রমণ এসব কিছু নিয়েও কখনো সমস্যা করেন না। সঙ্গীর গুণ নিয়ে জয়া বলেন, সে অনেক শান্ত। সঞ্চালক মজা করে বলেন, আপনিও তো শান্ত। জয়া হেসে উত্তর দেন, হ্যাঁ, হয়তো সেজন্যই পছন্দ করেছি। বিয়ের ব্যাপারে জয়া বলেন, এখনই বলতে পারবো না, খুব তাড়াতাড়ি ইচ্ছা হবে কিনা জানি না। বিয়ে করে একসঙ্গে থাকার ধারণাকে আমি শ্রদ্ধা করি। তবে তার মধ্যে রয়েছে একটা ভীতি, যা অতীতের সম্পর্কের অভিজ্ঞতা থেকেই এসেছে। 2025 সালের প্রথমার্ধে ঢাকায় তাণ্ডব ও উৎসব মুক্তির পর জুলাই আগস্টে কলকাতায় ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা মুক্তি পেয়েছে। এই ব্যস্ততার মধ্যেও ব্যক্তিগত জীবন নিয়ে এমন স্বীকারোক্তি ভক্তদের মধ্যে নতুন কৌতূহল জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, কে এই মানুষ যিনি জয়াকে তার মতো থাকতে দিয়েছেন? দুই বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী তার ক্যারিয়ার ও ব্যক্তিজীবন নিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন। ভবিষ্যতে তার আরও ব্যক্তিগত কথোপকথন ও নতুন কাজ নিয়ে অপেক্ষা থাকবে দর্শকদের।